প্রচণ্ড শীতে যখন স্যুপ খাওয়ার ক্রেভিং হয়, ঠিক তখনই আমি ঝটপট এভাবে বানিয়ে ফেলি। তো কীভাবে বানিয়ে ফেলি সেটা দেখার জন্য ফুল ভিডিও তো অবশ্যই আপনাদের দেখতে হবে। চিকেন স্যুপের জন্য অবভিয়াসলি চিকেন লাগবে। চিকেনের বন পিস যে থাকে ওইটা আমি নিয়েছি, বুকের মাংস, এবং এখানে গাজর নিয়েছি। আপনি আপনারা সবজি অ্যাড করতে পারেন, বরবটিও ইউজ করতে পারেন। আমি সচরাচর সবসময়ই গাজরটা দিয়ে থাকি। আর এই যে আমি চিকেনটা নিয়েছি, এটা সেদ্ধ করেছি গাজর সহ, এবং এখানে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ করার পর ঠিক এভাবে দুটা কাঁটা চামচের সাহায্যে এভাবে চিকেনগুলো আপনি চিড়ে নেবেন। নেওয়ার পর দিন এগুলো আবার অ্যাড করে দিবেন ওইখানে যে চিকেনের আমি এটা সিদ্ধ করার যে ইয়ে করেছি সেখানে। এবং এখানে আপনারা অন্য কর্ন ইউজ করতে পারেন, হ্যাঁ বেবি কর্ন এগুলো ইউজ করতে পারেন, বা মাশরুম দিতে পারেন, মানে আপনাদের অ্যাকচুয়ালি রুচি অনুযায়ী যে যেটা খেতে পছন্দ করেন। তো আমি এভাবে আমি চিকেনগুলো এভাবে নিয়ে নিচ্ছি। এটা নেওয়ার পর দেন এখানে আমি যেটা করব, কর্নফ্লাওয়ার রেডি করব। কর্নফ্লাওয়ারটা জাস্ট আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছিলাম। গলানোর পর দেন আমি ইয়েতে স্যুপে অ্যাড করে দিয়েছি। আসলে বাসায় তৈরি খাবার সবসময় ভালো হয় বাচ্চাদের জন্য স্পেশালি, কারণ আমরা বাইরে যে খাবার খাই না কেন সেটা কখনো স্বাস্থ্যকর হয় না। তো আমি সবসময় ট্রাই করি একটু হলেও বাচ্চাদের জন্য বাসায় তৈরি করার। ওরা খাবে না, ইভেন ওরা খায়ও নাই, সবগুলো আমারই খেতে হয়েছে। আর এই যে কর্নফ্লাওয়ারটা আমি রেডি করছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছিলাম এবং নর্মাল পানি দিয়ে এটা আপনারা গুলিয়ে নেবেন। নেওয়ার পর এটা সাইড করে রেখে দিবেন। দেন এর যখনই যে হবে এখানে আপনি দিয়ে দিবেন সেদ্ধ হওয়ার পরে। এবং এখানে যেটা করবেন, আপনার ঘনত্বটা আপনার কি কীরকম পছন্দ করেন এখানে দিয়ে দিবেন। এবং এখানে আমি দিয়ে দিয়েছি সস এবং সয়া সস দিয়েছি। তো সয়া সসটা একটু কম পরিমাণে দিবেন যেহেতু বাচ্চারা খাবে। আর এখানে আমি কোনো টেস্টিং সল্ট অ্যাড করিনি, কারণ টেস্টিং সল্ট বাচ্চাদের জন্য ইভেন কারোর জন্যই ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতি। সো আমি টেস্টিং সল্টের বদলে জাস্ট চিনি দিয়ে দিয়েছি, যেটা আপনারা করতে পারেন। আর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়ে দিলাম। আর ওরা যেহেতু ঝাল খায় না, সেই কারণে আমি এখানে কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি, যেটা পরবর্তীতে আমি আমি আমার নিজে যেহেতু ঝাল খাই এভাবে নিয়ে নিব। এখানে লেবুর রস অ্যাড করতে পারেন। আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি এক চামচ।
এবং যখন হয়ে যাবে তখন আপনারা গরম গরম লেবু রস দিয়ে এভাবে ট্রাই করতে পারেন, বা যারা ঝাল খান তারা জাস্ট মরিচগুলো একদম কিউব করে কেটে অ্যাড করতে পারেন। তো হয়ে গেল আমার গরম গরম স্যুপ। এটা আমি সার্ভ করেছিলাম হোমমেড চিপস দিয়ে, যেটা আমি বেকারি থেকে নিয়েছিলাম, নেচার একটা চিপসের ইয়ে, ওটা আমি ভেজে নিয়েছিলাম। দেন আমি এটা দিয়ে সার্ভ করেছি। আপনারা অন্থন বা অন্য কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। তো এই হয়ে গেল আমার চিকেন স্যুপ। চিকেন স্যুপটা কেমন হয়েছে দেখতে এবং রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই। আর আমার ভিডিওগুলো অনেক দিন মানে অনেক জমে আছে, আসলে ব্যস্ততার জন্য ভিডিওগুলো আগের মতো দেওয়ার সময় পাচ্ছি না। সবাই আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। বিকেলবেলা এই গরম গরম স্যুপ খেতে ভালো লেগেছিলো, যেহেতু এখন উইন্টার সিজন, স্যুপ না খেলেই নয়। আল্লাহ হাফেজ।